সকল সৌদি, কুয়েত, কাতার এবং বাহরাইন আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। তো আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের মধ্যে three up single digit, two D down game, three up total এবং থ্রি আপ দশ সেট গেম ওপেন করে দেব। সেজন্য আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবেন এবং দেশ এবং দেশের বাইরে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন। আপনাদের একটি করে লাইক, কমেন্ট, শেয়ারে অন্যান্য প্রবাসী ভাইরা এই ভিডিওটি দেখতে পারবে। তো আপনাদের বলবো আপনারা বেশি বেশি করে গ্রুপে এই ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুগণ, চলেন কাজের কথা বলি। তো এখানে দেখেন আমি আপনাদের মধ্যে এই চারটা পেপার ওপেন করে দেব। তো ওই পেপারগুলো আপনারা একটু ভালো করে দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখেন অবশ্যই চ্যানেলটির নাম দেখবেন। এটা হচ্ছে আমার চ্যানেলের নাম থাই লটারি গ্লোবাল অফিসিয়াল। এখানে থ্রি আপ সিঙ্গেল ডিজিট এবং তারিখটা অবশ্যই দেখবেন এক তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ। এখানে আমার হিট সিঙ্গেল ডিজিট থ্রি, আমার কাছে হিট সিঙ্গেল ডিজিট থ্রি আমি আপনাদের কাছে ওপেন করে দিলাম এবং লো সিঙ্গেল ডিজিট জিরো, এই দুইটা আমার কাছে সিঙ্গেল ডিজিট এই এক দশ দুই হাজার চব্বিশের জন্য। তাহলে চলেন আমরা পরবর্তী পেপারে যাই। এটা ছিল আমাদের মূল পর্ব। তো বন্ধুগণ দেখেন, এরপর আমরা আসলাম আমাদের দ্বিতীয় পর্বে। অবশ্যই আপনারা চ্যানেলটির নাম দেখবেন থাই লটারি গ্লোবাল অফিসিয়াল, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলের নাম। এরপরে আবার আপনারা দেখবেন টু ডি ডাউন গেম, তারিখ দেখবেন এক তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ। এখানে তিন সেট ডাউন গেম আমি আপনাদের মধ্যে ওপেন করে দিলাম। তো আমার কাছে তিন সেট হিট ডাউন গেম, একটা হচ্ছে one seven one eight six one, এই তিন সেট আমার কাছে হিট। তো এই তিন সেট আমি আপনাদের কাছে ওপেন করে দিলাম। আপনারা অবশ্যই যদি আপনাদের হিসাবে মেলে আপনারা অবশ্যই ধরে খেলবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলেন আমরা এবার আমাদের তৃতীয় পর্বে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে বলছি, আমি আপনাদের কাছে চারটা পেপার ওপেন করে দেব। তো ফার্স্ট আমি আপনাদের মধ্যে একটি পেপার দেখাইছি, সেটা হচ্ছে আপনাদের থ্রি আপ সিঙ্গেল ডিজিট। এরপর দ্বিতীয় পেপার দেখাইছি আপনাদের মধ্যে টু ডি ডাউন গেম তিন সেট। এরপরে যে তৃতীয় পেপারটি দেখতেছেন এটা হচ্ছে আমার টোটাল পেপার। আপনারা অবশ্যই জানেন যে এই টোটাল পেপারটি আমি আপনাদের মধ্যে ওপেন করে থাকি। তো দেখেন, এখানে আমি আপনাদের একটা কথা বলতে চাই, আমার কিন্তু এখানে পরপর তিনটা টোটাল পাস করছে। এখানে আমার এই পরপর তিনটা টোটাল পাস করে আসছে, আপনারা নিশ্চয়ই জানেন। এরপর এই যে দেখেন আমার কিন্তু এইটা এখানে হান্ড্রেড পারসেন্ট এই আমার পরপর তিনটি টোটাল পাস হয়ে আসছে। এরপরে নেক্সট দেখেন আমার পরবর্তী টোটাল, এই যখন ডাবল সিক্স টু গেমটি ওপেন হয়, থ্রি আপ গেম, এই গেমটা কিন্তু আমার কাছে আমার টোটালটি সম্পূর্ণ ফেল করে এবং থ্রি আপ গেম এখানে পাস করে ডাবল সিক্স টু। তো আপনাদের মধ্যে আজকে আমি বেশি কথা বলবো না। তো আজকে আমি আপনাদের মধ্যে এক দশ দুই হাজার চব্বিশের এই three up total hit total আপনাদের কাছে আমি ওপেন করে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের হিসাবে মিললে ধরে খেলবেন। তো আমার কাছে এবারের জন্য হিট টোটাল থ্রি এবং লো টোটাল হচ্ছে ওয়ান। এই যে দুই দুইটা টোটাল পেপার আমি আপনার কাছে দুইটা টোটাল আপনাদের কাছে ওপেন করে দিলাম, আপনাদের হিসাবে মিললে আপনারা অবশ্যই ধরে খেলবেন। তো এই হিট টোটাল হচ্ছে এক দশ দুই হাজার চব্বিশের জন্য। এই আজকে যে আমরা আমাদের থ্রি আপ গেম ওপেন হবে, এই থ্রি আপ গেমের জন্য আমাদের hit three up three hit total three এবং লো টোটাল ওয়ান। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন এবং অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলেন আমরা এবার পরবর্তী ধাপে চলে যাই। তো বন্ধুগণ, এটাই হচ্ছে আমাদের লাস্ট পেপার, চার নম্বর পেপারটি। তো এখানে দেখেন আপনারা অবশ্যই অবশ্যই ফলো করবেন যে চ্যানেলটির নাম কোনো দুই নাম্বারই হচ্ছে কিনা। তো এটা আমার ইউটিউব চ্যানেলের নাম থাই লটারি গ্লোবাল অফিসিয়াল। মানে তারিখটা অবশ্যই দেখে নেবেন, এক তারিখ দশ মাস দুই হাজার চব্বিশ। এখানে দেখেন টোটাল হিট, আমি কিন্তু লিখে দিয়েছি টোটাল হিট এবারের জন্য থ্রি, টোটাল হিট থ্রি এবং থ্রি আপ গেম আপনাদের কাছে আমি দশ সেট গেম, এই যে দশ সেট গেম আমি আপনাদের মধ্যে ওপেন করে দেবো। যে দশ সেট গেম আমি খেলছি এবারের জন্য এক দশ দুই হাজার চব্বিশের জন্য, এই দশ সেট গেম আমি আপনাদের মধ্যে ওপেন করে দিলাম। তো এখানে দেখবেন অবশ্যই আপনারা হিসাবে মিললে ধরে খেলবেন।
Nine double two nine zero four zero three zero five three five eight zero five three seven three one three nine one double six three four six eight seven eight. এই যে দশ সেট গেম আমি আপনাদের মধ্যে ওপেন করে দিলাম, দিয়ে গেলাম। এবং নিচে অবশ্যই এই যে নামটি, এটা হচ্ছে আমার নাম রোহান খান। তো বন্ধুগণ, এটাই ছিল আজকের জন্য মূল পর্ব। তো আপনারা অবশ্যই এই ভিডিওটা অবশ্যই গ্রুপে শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন। তো এখানে একটা জিনিস আপনাদেরকে মধ্যে বলি, এখানে আমাদের আমার কাছে হিট গেম যে চারটা, জিরো থ্রি জিরো, তারপর one three nine, one three nine, one double six এবং নাইন ডাবল টু। তো আমার কাছে এই চার সেট হিট গেম যদি আপনাদের হিসাবে মেলে আপনারা অবশ্যই খেলবেন এবং হান্ড্রেড পারসেন্ট এই এক দশ দুই হাজার চব্বিশে আমরা বিগ উইন হব টোটাল এবং থ্রি আপ গেমে। তো এটাই ছিল লাস্ট পর্ব। তো সব সব কথা মিলে সব ভালো যার শেষ ভালো তার। তো এটাই ছিল এই আপনাদের কাছে উপহার। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং যারা নতুন আছেন এখনও যা Thai lottery global official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতাই কামনা করছি। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।